আজকে ড্রাগনের ফুল টিকে থাকবে কি করে সেই নিয়ে একটা ভিডিও আমি দেব। আর ওই জন্য আজকে খুবই সকালে এসেছি। তো গাছগুলো আমার একটু যত্ন করতে হবে, আর তার সাথে বলবো যে কিভাবে ফুল টিকিয়ে রাখা যায়। সবারই সমস্যা যে একটা ডালে একের বেশি ফুল এলেই সেই ফুলটা পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে কি কারণে এবং তার সলিউশন কি, তাই নিয়ে চলুন আজকের ভিডিও। আর কি কি পরিস্থিতিতে আপনি ফুল টিকিয়ে রাখতে পারবেন তারই কয়েকটা পয়েন্ট বলবো। যেমন আপনাকে দেখে দেখাই, এই যে এই ডালটাতে আসুন, এই ডালটাতে যেমন কতগুলো কুড়ি এসেছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। তো পাঁচটা কুড়ি তো থাকবেই না, কারণ এখান থেকে পাঁচটা ফল নেওয়াটা খুবই মুশকিল। তো যারা ভাবেন যে এখানে আমি পাঁচটাই ফল পাবো, ফুল কেন ঝরে গেল, সেটা মানে ভুল একেবারে ধারণা। তো সেটা কি করে আপনাদেরকে করতে হবে, এটা থেকে আমি ম্যাক্সিমাম তিনটে ফুল নিতে পারবো। যেমন এই দুটো দেখতে পাচ্ছেন অলরেডি একটু লাল হয়ে গেছে, এটা শুকিয়ে যাচ্ছে। তো এরকম যেটা দেখবো দুর্বল ফুল, সেই ফুলগুলোকে দেখুন এটা আমি ফেলে দিচ্ছি। তাহলে এখান থেকে আমি তিনটে ফুল অনায়াসে নিতে পারবো। আর আরেকটা যে সমস্যা সেটা দেখাবো। তাহলে এটা একটা সমস্যা কিন্তু, যে একটা ডালে কুড়ি থাকে না। তো আপনাকে দেখতে হবে দুর্বল কুড়ি কোনটা, সেটা ফেলে দিতে হবে। আর এই যেটা রেখে দিলাম, এখন এই তিনটে হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। আর ড্রাগনে যখন কুড়ি ধরতে শুরু করে তখন থেকে শুরু হয়ে যায় দেখুন পিঁপড়ে আনাগোনা। আর প্রত্যেকেরই সমস্যা যে ড্রাগন গাছ থেকে পিঁপড়ে দূর করতে পারছি না। আর সত্যি কথা বলতে এটা আপনি যদি chemical পেস্টিসাইড কিছু ইউজ করেন তাহলে হয়তো পিঁপড়ে চলে যাবে, কিন্তু ফুলগুলো দুর্বল হয়ে মারা যাবে। এই যে কুড়ির সময় অবশ্যই না chemical পেস্টিসাইড ইউজ করা, তার ফলে যাতে এই কুড়িগুলো ঝরে না যায়। এটা দেখতে পাচ্ছেন এই যে পিঁপড়ে, তো এই পিঁপড়েগুলো মারার একটা সলিউশন অবশ্যই আছে, সেটা আপনাদেরকে দেবো। জাস্ট অনেক কিছু আমি অ্যাপ্লাই করেছিলাম, তারপরে আমার মনে হলো যে এটা খুবই ভালো একটা প্রসেস। আমি ভিনিগার 1 লিটার জলে এক চিপে মিশিয়েও স্প্রে করেছি, হয়তো সেই সময় চলে গেছে, কিন্তু পরে আবার পিঁপড়ে চলে এসেছে। এই সমস্যাটা কিন্তু হতেই থাকছে। আর পিঁপড়ে যখন এই যে ফুলগুলোকে অ্যাটাক করে তখন এটা পুরো শুকিয়ে যায়। তো এই ফুলের একটু মিষ্টি ভাব আছে, এই জন্য পিঁপড়ের আক্রমণটা খুব বেশি পরিমাণে হয়। আর বিশেষত ড্রাগন গাছের ফুল ঝরে যাওয়ার মেন কারণ হচ্ছে পিঁপড়ের আক্রমণ। তো এখন আমি কোনো লিকুইড কেমিক্যাল পেস্টিসাইডও ইউজ করব না, অথচ ফুলের পিঁপড়েও দূর হয়ে যাবে, এরকম একটা ট্রিক্স আপনাদেরকে শেয়ার করব। তার আগে আপনাদেরকে আর একটা কথা বলে নিই, এই যে পিঁপড়ের আনাগোনা প্রচুর। দেখাচ্ছি আমি, তার আগে আর একটা কথা বলি ফুলের ব্যাপারটা। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ড্রাগন গাছে যখন ফুল আসে, এই ফুল কিন্তু পচে যায়, দেখবেন জল পড়ে হোক রোদে শুকিয়ে, সেখান থেকে ফাঙ্গাসের আক্রমণ হয় আর ফলটা বড় হতে দেয় না, ফলটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই যখন দেখবেন যে ফুলটা বড় হয়েছে তখন দেখতে পাচ্ছেন আমি একটা সাইজ করে কেটে দিয়েছি। কাটার পরে কাঁচা অবস্থাতে অবশ্যই ফুলটা ভাঙতে যাবেন না, তাহলে ফল নষ্ট হয়ে যেতে পারে। অনেকে কি করে কাঁচা অবস্থাতেই ভাঙতে যায়, এগুলো দেখতে পাই আমি ইউটিউবে, কিন্তু অ্যাকচুয়ালি ওটার খুব সঠিক প্রসেস না। প্রথমে আপনি ফুলটাকে কেটে ফেলবেন, তারপরে কয়েকদিন পরে দেখবেন যখন ফুলটা ভালোভাবে পচে যাচ্ছে তখন জাস্ট হাত দিয়ে সরিয়ে ফেলবেন। আর এই কাজগুলো অবশ্যই করতে হবে আপনাকে ফুলে পরাগ করে নেওয়ার পরে। অবশ্য বাতাসে পলিনেশন হয়ে যায়, তবে আপনি হ্যান্ড পলিনেশন করলে ফলের সাইজগুলো অনেকটাই বড় বড় হবে। তো এই দেখেন আমি কয়েকদিন পরে তুলে ফেলছি ফুলগুলো, জাস্ট এই দণ্ডটা থাকলে অসুবিধা নেই, এটা শুকিয়ে যাবে। আর প্রথম দিকে তুলতে যাবেন না, যেটা বললাম। আর এখানে আবার দেখায় আপনাকে যে একটা কুড়ি নষ্ট হয়ে যাচ্ছে আর একটা আছে। এগুলো অনেক সময় নষ্ট হয়, এগুলোর কোনো কারণ নেই, ন্যাচারাল কারণেই হয়ে যায়। আর এই যে পিঁপড়ের আনাগোনা, এটাই হচ্ছে মেন, এই ফুলগুলোকে নষ্ট করার মেন কারণ। এমনকি এই যে এটা যখন ফলে পরিণত হচ্ছে, পিঁপড়ের আক্রমণের ফলে এই ফলগুলো কিন্তু ছোট হয়ে যায়। আর পলিনেশনটা হচ্ছে মেন। পলিনেশন যদি আপনি হ্যান্ড পলিনেশন না করেন, পলিনেশন তো হয়ে যাবে, কিন্তু না করলে ফলগুলো বড় হবে না। তা আমার এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন অনেকটা কনজাস্টেড হয়ে গেছে, নিচেও চলে গেছে, তো হ্যান্ড পলিনেশন অনেক অংশে মুশকিল হয়ে যাচ্ছে। তবে কাছে যেগুলো থাকছে সেগুলো আমি করিয়ে দিচ্ছি, সে ফলগুলো অবশ্যই একটু বড় বড় সাইজের হয়। এইখানেও একটা ফুল এসেছে দেখছি, এই গোড়ার দিকেও আসে, তবে এই যে এই ডালগুলোকে সব সাফ করে ফেলবেন, প্রত্যেকটা ডাল নিচ থেকে সাফ করে ফেলতে হবে। যে এখানে একটা বেরোতে শুরু করছে, এসব ডাল একদমই নেবো না, নিচটা ক্লিন রাখার চেষ্টা করতে হবে। আগাছা রাখতে হবে না, দেখুন আগাছা আমি রাখছি না, এটা আগাছা আছে তুলে দিতে হবে। আর এই জায়গাটায় খুব পিঁপড়ে হয়েছে, আমি যদি এখনই এর ব্যবস্থাটা না করি তাহলে এই যে ফুলগুলোকে একবারে নষ্ট করে দেবে। আর এখানে একটা ফুলের সাথে এই ডালটা চেপে গেছে, অসুবিধা নেই, ন্যাচারালি বেরিয়ে যাবে। যখন সূর্যের আলো পাবে, ও সূর্যের আলোর দিকে মুভ করবে, তখন ও নিচের দিকে বেরিয়ে যাবে। কারণ আমি এই ডালটা কেন কাটছি না আপনাদেরকে বলে দিই। এই যে এখানে কাটিং হয়েছিল, এখানে একটা ব্রাঞ্চ বেরিয়েছে, আবার এখান থেকেও একটা ব্রাঞ্চ বেরিয়েছে। এই যে ব্রাঞ্চটা, এখানে কিন্তু ফল আসার সম্ভাবনা একেবারে 99%। এই জন্য আমি কাটিনি, আমি কাটতে পারতাম, ওই কারণেই কাটলাম না যে এখান থেকে একটা ফল আসবে।
এই দেখুন, এই ডালটাতে অনেকগুলো কুড়ি এসেছে। এখানে কুড়িগুলোর অবস্থা ভালো, ওই জন্য আমি কোনোটাই ভেঙে দিচ্ছি না। যখন দেখবো পরে কোনো কুড়ি দুর্বল হয়ে গেছে তখন সেটাকে ভেঙে দেবো। আর এই যে একটা ডালে অনেক কুড়ি থেকে যাবে যাতে নষ্ট না হবে, তার জন্য একদিকে যেমন দরকার যে পিঁপড়ে থেকে রক্ষা করা, তাহলে ফুলগুলো বা কুড়িগুলো টিকে যাবে। আর সেই সাথে সাথে কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাবারটাও দিতে হবে। এই না যে ড্রাগন গাছ লাগিয়ে দিলাম তাতে খাবার লাগবে না, এটা মোটেই ঠিক কথা না। ড্রাগন গাছ নর্মালি পড়ে থেকে থেকে আপনাকে কিছু ফল দেবে, কিন্তু সেই ফলের সাইজও ভালো হবে না বা ফুল বা কুড়ি ঝরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এই জন্য আমরা মাটিতে বোরন দেব, বোরন স্প্রে করব, আর তার সাথে কলার খোসা ভেজানো জল, সবজির খোসা ভেজানো জল, এগুলো আমরা 15 দিন এক মাস পর পর এগুলো দেব, পটাশ দেব, এপসম সল্ট দেবো, স্প্রে করব। এই কাজগুলো কিন্তু করতেই হবে, একেবারে ছেড়ে দিয়ে দিলে কিন্তু হবে না, তাহলে কিন্তু কুড়ি ঝরে যাবে। তো এগুলোও মেনটেন করতে হবে। আর সেই সাথে চলুন দেখাই যে আমি কিভাবে পিঁপড়েগুলো কিল করেছি। অনেক কিছু অ্যাপ্লাই করেছি, তার ফলে আমি ফল পাইনি, তবে জাস্ট এই জিনিসটা দেওয়ার পরে দেখছি যে পিঁপড়ে সত্যিই চলে গেছে। তো শুধু এই কুড়ি ঝরার জন্য যে পিঁপড়েরই আক্রমণটা মেন কারণ তা না, তার সাথে যেসব আনুষঙ্গিক কারণগুলো আছে সেগুলো আমি বলে দিলাম। আর আরেকটা কারণ আপনাদেরকে বলি, এবছর খুব বৃষ্টিতে ডালগুলোতে এই রকম ভাবে ফাঙ্গাস লেগে যাচ্ছিল। তো ফাঙ্গাস যেই ডালগুলো লেগেছে, আমি প্রত্যেক দিনই প্রায় একটা দুটো করে ডাল সব ছাঁটাই করে ফেলে দিচ্ছিলাম, কারণ ওই ডালগুলো যখন অন্য ডালের সাথে ঠেকবে সেগুলো ফাঙ্গাসে আক্রমণ হয়ে যাবে। এমনকি ফলগুলোতেও ফাঙ্গাসে আক্রমণ করছিল এই বৃষ্টির কারণে। যেহেতু ড্রাগন গাছে প্রচুর পরিমাণে রোদ লাগে, তো আপনারা ড্রাগন গাছ যদি ছাদে লাগান তো এমন একটা জায়গায় লাগাবেন যেখানে পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলো আসে। সেই আলো থাকলে আপনার ফাঙ্গাসের আক্রমণটা কম হবে। আর বৃষ্টি যদি প্রচুর হয় এবছরের মতো লাগাতার, তা আপনি সেটা রক্ষা করতে পারবেন না, ফাঙ্গাস এমনিতেই আসবে। কিন্তু আমাদের ফাঙ্গিসাইড বা হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এগুলো স্প্রে করতে হবে। তো সেই কাজগুলো আমি করেছি। আর এই দেখুন, এই ডালগুলোতে ফাঙ্গাসের আক্রমণ হয়েছে। ফাঙ্গাসের আক্রমণ হলে ডালগুলো দুর্বল হয়ে যাবে, সেখান থেকে ফল আসবে না। যখনই দেখবেন সেই ডালগুলো এফেক্টেড হয়ে গেছে, সেগুলোকে আপনি কাট করে দেবেন। তো এইরকম সবই আমি কাটিং করে রেখেছি। এগুলো দেখুন কাটিং করার ফলে অনেক দিনের পুরনো, যে তবুও আমার এই ডালগুলো এই জায়গাগুলো ছাঁটাই করতে হবে। যেমন এই ডালটাতে আর ফল আসবে না, এটাকে আমাকে কেটে দিতে হবে। আর আরেকটা কথাও বলে নিই যে শুধু যে নভেম্বরেই ডাল ছাঁটিং করতে হয় আর অন্য সময় হয় না ফলের সময়, এটা একবারে ঠিক কথা না। আপনার গাছে ফল ধরা পর্যন্ত যে ডালের দরকার হবে না সেটাকে অবশ্যই কেটে ফেলতে হবে। এটা একটা কারণ যে সব সময় কাটিং করা যায় না, নভেম্বরে করা যায়, এই জিনিসটা ঠিক নয়। আমি আজ 4-5 বছর থেকে ড্রাগন গাছ ছাদে করছি আর কি, ড্রাগন চাষ করছি, ড্রাগন ফল প্রচুরও পেয়েছি। আমি দেখেছি প্রত্যেক বছর ভিডিওতে দেখিয়েছি যে কত পরিমাণে আমি ড্রাগন তুলেছি, প্রচুর তুলেছি। তো এবছর অ্যাকচুয়ালি ধরার পরিমাণ কম হচ্ছে, এই কারণে হচ্ছে, এটা অন্য কোনো কারণ না, একটু ওয়েদারের জন্য হচ্ছে। এই গাছ যত বেশি রোদ পাবে তত আপনার ফলনটা ভালো হবে। তো সেখানে ওই যে যেটা ডাল কাটিং এর ব্যাপার বললাম, যে আপনারা অবশ্যই দেখে দেখে ডাল কাটিং করবে। জাস্ট আমি আপনাদেরকে ইন্ডিকেট করে দিচ্ছি, যেমন এই গাছটাতে এই দুটো ডাল থেকে ফল আসবে, ওখানে এমন ফাঙ্গাসের আক্রমণ হয়েছে, এই জায়গাটায় এতটুকু কেটে দেবো, আর এই যে এই ডালটা রাখবো না, এটাকে কেটে ফেলে দেবো। এইরকম ভাবে কন্টিনিউয়াস কিন্তু আপনাদের ডাল ছাঁটাই করতে হবে। আর আরেকটা জিনিসে যে নিচের ডালগুলো আমি প্রায়ই সব ভিডিওতে দেখাই, নিচে কোনো ডাল রাখবে না, তারপরে নিচটা ঝোপড়া হয়ে যাবে, আর দু একটা ফল এলে নিচেই হবে, কিন্তু উপরে হবে। আর ড্রাগন চেষ্টা করবেন যাতে এই যে মাটিতে রোদ পায় সে ব্যাপারটা রাখতে হবে, আর এমন জায়গা রাখবেন যাতে মাটি গাছ সব জায়গাতে রোদ পায়। তো এই ব্যাপারগুলো আপনাদেরকে ফলো করতে হবে। আর প্রথম থেকেই যদি আপনি এই টাইপের ডালগুলোকে, এই যে কুশিগুলোকে প্রথম থেকে ভেঙে দিন, এটা অনেকটা সোজা কাজ, বড় হয়ে গেলে মুশকিল হয়ে যায়। এই যে যেমন এখানে আমার বেরিয়েছে, এই যে ডালগুলো কেটে ফেলতে হবে। তো এই ধরনের কাজগুলো আপনাদেরকে করতে হবে। তো চলুন এবার দেখাই সত্যি কথা বলতে পিঁপড়ে আমি কি দিয়ে দূর করেছি। এটা কিছুই না, এই জিনিসটাই আমি দিয়ে থাকি। এটা খুব মাইল্ড প্রকৃতির, এটাতে এমন কিছু কেমিক্যাল রিয়াকশন হবে না যার ফলে ফুলগুলো ঝরে যাওয়ার সম্ভাবনা থাকবে। তা আমি অনেক কিছু অ্যাপ্লাই করার পরে এইটা যখন দিলাম তখন দেখলাম সত্যিই পিঁপড়ে চলে যাচ্ছে, একটা পিঁপড়েও থাকছে না, আর ফুলগুলোও সুরক্ষিত থাকছে। তো এটা আর কিছুই না, আমরা কিচেনে ব্যবহার করে থাকি, সবারই ঘরে ঘরে থাকে। এটা হচ্ছে Lakhman Rekha. এই লক্ষণ রেখাটাকে জাস্ট গুঁড়ো করে এরকম ফুল ফলের উপরে ছিটিয়ে দিতে হবে। এমনকি এই যে এই ডালগুলোতে যেখানে পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছে সেসব জায়গায় জাস্ট এইভাবে ছিটিয়ে দিলে বা এরকম হাত দিয়ে যদি আমি এটাকে জাস্ট আপনারা রান্নাঘরে পিঁপড়ে বা আরশোলার ভয়ে যেভাবে দাগ টেনে দেন সেটাই আর কি। এই দেখুন, এটা কি করতে হবে, এরকম যে দেওয়ালগুলোতেও আমি দাগ দিয়ে দিচ্ছি যার ফলে পিঁপড়ের আগমন না হয়, আর এরকম ভাবে দাগ দিয়ে দিচ্ছি যাতে পিঁপড়ে না আসে। এই যে আর জাস্ট এরকম করে গুঁড়ো করে নিতে হবে কিছুতে। আর এই দেখুন এই গুঁড়োটা একে কুড়ির উপরে তো আমি আর দাগ কাটতে পারবো না, তো জাস্ট এরকম একটা জিনিস আমি করতে পারি, সেটা এই দেখুন, যা ফুলে আঁচল না লাগে এরকম দাগ দিলে পিঁপড়েগুলো আর উঠে আসতে পারবে না। এরকম যে যে জায়গায় দেখবো দেখে দেখে আমি আর কি এই লক্ষণ রেখাটা দিয়ে দেবো। এই কাজটা করতে পারেন, দেখবেন আপনি অনেকটাই উপকার পাচ্ছেন, দেখবেন পিঁপড়ে একদমই থাকবে না। আমি যেখানে দেখছি সেখানে এইভাবে যে ডালগুলো তো দাগ দিয়ে দিচ্ছি যাতে পিঁপড়ে না এসে বাসা করতে পারে। এই যে এই ফুলটা এখানে না আসতে পারে, জাস্ট এইভাবে দিয়ে দিচ্ছি।
যাতে গাছগুলো নষ্ট না হয়। আর এটা খুবই মাইল্ড, এতে কোনো অসুবিধা নেই। আর একদমই পেস্টিসাইড স্প্রে করবেন না, গাছে পোকাও আসার সম্ভাবনা থাকতে পারে, একবার করবেন না। শুধু নিম অয়েল বা নিম অয়েল যদি না থাকে, নিমের পাতা যদি থাকে, সেটাকে ফুটিয়ে ঠান্ডা করে একটু জলে পাতলা করে মিশিয়ে নিয়ে তারপরে গাছে স্প্রে করে দিন। আর হলুদ গুঁড়ো যারা যত পারবেন ফুল ফল আসার সময়, মানে ন্যাচারাল যেগুলোতে কোনো রিয়াকশন হয় না, সে ধরনের জিনিস ব্যবহার করতে পারেন। আর এটা খুবই ভালো, এটাতে সেরকম কোনো ফুল ফলের ক্ষতি হবে না, জাস্ট আপনি দিয়ে দেন। এরকম অনেক পিঁপড়ে কতটা এটা ঘিরেছিল, সব পিঁপড়ে পালিয়ে গেল। আর দেওয়ালগুলোতে দিয়ে রাখবেন, বৃষ্টি এলে ধুয়ে যাবে, আবার দিয়ে দেবেন, অসুবিধা নেই। এরকম করে দেওয়ালে দিয়ে রাখবেন, তাহলে পিঁপড়েটা আসার সম্ভাবনা কম থাকবে। আমি এরকম করে ধরে ধরে গাছগুলোতে দিয়ে দিচ্ছি। তো এইভাবে এই কয়েকটা পরিচর্যা করুন, দেখবেন ড্রাগন গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। তাহলে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।